গাজায় দখলদার ইসরায়েলের সামরিক অভিযানের প্রতিবাদে এবার অবস্থান নিয়েছে বিশ্বের নামকরা বহু চলচ্চিত্র ব্যক্তিত্ব। গত সোমবার প্রকাশিত এক অঙ্গীকারপত্রে এক হাজার আটশোর বেশি অস্কারজয়ী অভিনেতা অভিনেত্রী থেকে শুরু করে খ্যাতিমান পরিচালক ও প্রযোজকরা তাতে স্বাক্ষর করেন। অঙ্গীকারপত্রে স্বাক্ষরকারীদের মধ্যে রয়েছেন Emma Stone, Mark Ruffalo, Olivia Colman, Javier Bardem, Tilda Swinton, Riz Ahmed, Cynthia Nixon, Gael Garcia Bernal সহ বহু তারকা। নির্মাতাদের তালিকায় আছেন কিংবদন্তি Ken Loach, Yorgos Lanthimos, Ava DuVernay, Adam McKay, Mike Leigh, Joshua Oppenheimer প্রমুখ। অঙ্গীকারপত্রের সেই বিবৃতিতে বলা হয়, আমরা প্রতিজ্ঞা করছি আমাদের কোনো চলচ্চিত্র প্রদর্শন করব না কিংবা এমন কোনো উৎসব, সিনেমা হল, সম্প্রচার সংস্থা বা প্রযোজনা প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত হব না যেগুলো ফিলিস্তিনি জনগণের বিরুদ্ধে গণহত্যা ও বর্ণবাদের সঙ্গে জড়িত। তবে এতে স্পষ্ট করে বলা হয়, এটি ইসরায়েলি ব্যক্তিদের বিরুদ্ধে নয়, বরং ইসরায়েলি প্রতিষ্ঠানগুলোকেই লক্ষ্য করে বয়কটের ডাক দেওয়া হয়েছে। ফলে Jerusalem film festival, Haifa international film festival, Docaviv বা Tel Aviv international documentary film festival এবং টিএলভি ফেস্টের মতো গুরুত্বপূর্ণ উৎসবে দেখা যাবে না এসব শিল্পীদের, থাকবে না তাদের নির্মিত কিংবা অভিনীত কোনো সিনেমা। ইসরায়েলের বিরুদ্ধে শিল্পীদের এই সাংস্কৃতিক প্রতিরোধ এমন এক সময় এলো যখন গাজায় যুদ্ধের কারণে কয়েক লক্ষ মানুষ বাস্তুচ্যুত হয়েছেন, হাজারো শিশু অপুষ্টি ও দুর্ভিক্ষের ঝুঁকিতে। বহু আন্তর্জাতিক মানবাধিকার বিশেষজ্ঞ ইতোমধ্যেই ইসরায়েলের পদক্ষেপকে গণহত্যা হিসেবে আখ্যা দিয়েছেন। আন্তর্জাতিক বিচার আদালতও একই মত দিয়েছে। এদিকে সদ্যই ভেনিস চলচ্চিত্র উৎসবে প্রদর্শিত হয়েছে documentary the voice of Hind Rajab, যেখানে গাজায় নিহত পাঁচ বছরের এক শিশুর করুণ গল্প উঠে আসে। চলচ্চিত্রটির রেকর্ড সময় ধরে স্ট্যান্ডিং ওভেশন পেয়েছে। এর নির্বাহী প্রযোজক ছিলেন হলিউড তারকা ব্র্যাড পিট ও জোয়াকিন ফিনিক্স। বলা বাহুল্য, বিশ্বজুড়ে গাজার ধ্বংসস্তূপ ও ক্ষুধার্ত শিশুদের ছবি যত ছড়িয়ে পড়ছে, ততই ইসরায়েলের বিরুদ্ধে শিল্পীদের সাংস্কৃতিক বিদ্রোহ তীব্র হচ্ছে।